আমি ঘন্টার পর ঘন্টা চায়ের দোকানে বসে বসে টেলিভিশনে দেখি ভুতুম পেশার মতো তাকায় বসে থাকি, তাই না?
আমি ঘন্টার পর ঘন্টা চায়ের দোকানে বসে বসে টেলিভিশনে দেখি ভুতুম পেশার মতো তাকায় বসে থাকি, তাই না?
বুড়ো বুড়ো মানুষ, কাম নাই কাজ নাই, সংসার থেকে রিটার্ন, এই যাইয়ে তে মাথায় বুসুম দিয়ে বসে রয়েছে।
বুড়ো বুড়ো মানুষ, কাম নাই কাজ নাই, সংসার থেকে রিটার্ন, এই যাইয়ে তে মাথায় বুসুম দিয়ে বসে রয়েছে।
হাঁটু দুই হেন উঁচু আছে, দুই হাঁটুর মাথায় দুটি টুপি দিলি ঠাই যেন তিনজন বসে রয়েছে।
হাঁটু দুই উঁচু আছে, দুই হাঁটুর মাথায় তিনজন বসে রয়েছে।
ঠিক বুড়োর পাশার ঘষায় সে বেঞ্চ মাসে দুইবার পাল্টানো লাগে।
বুড়োর পাশার ঘষায় সে বেঞ্চ মাসে দুইবার পাল্টানো।
ওই যে সকালে যে বসে, কাকা আপনি এ জায়গা বসে থাকেন, বুড়ো মানুষ টেলিভিশনের সামনে।
ওই যে সকালে যে বসে, কাকা আপনি এ জায়গা বসে থাকেন, বুড়ো মানুষ টেলিভিশন সামনে।
আরে আমি কি আজে বাজে লোক, কিছু দেখি না, একটু সংবাদ দেই।
আরে আমি কি আজে বাজে লোক সংবাদ দেই,
সংবাদ, উনি সংবাদ না দেখলে সংবাদের সর্বনাশ।
উনি সংবাদ না দেখলে সংবাদের সর্বনাশ।
সংবাদে কি দেখছেন?
সংবাদে কি দেখছেন?
ডেলি ওই একটা মাই এই খবর পড়ে, সংবাদ করছে কাকা।
ডেলি ওই একটা মাই এই খবর পড়ে, সংবাদ করছে কাকা।
আর বলছে কি ইসরায়েল ফিলিস্তিনের কি দেখি হলো জাতিসংঘের খবর?
বলছে কি ইসরায়েল ফিলিস্তিনের কি দেখি হলো জাতিসংঘের খবর?
কয় মেয়েটা একদিনও মাথায় কাপড় দেয় না, সংবাদ বলতেছে।
কয় মেয়েটা একদিনও মাথায় কাপড় দেয় না, সংবাদ বলতেছে।
ইয়া না, পশ্চিমে মধ্যপ্রাচ্যের খবর কি? ও মেয়েটার দাঁত ফাঁক ফাঁক, সব মাইয়ের গল্প শুনে সংবাদ কি করছে সে কিছু জানে না।
সব মাইয়ের গল্প শুনে সংবাদ কি করছে সে কিছু জানে না।
আর কয় আতাল কুড়িয়ে বুড়ো আছে, আতাল কুড়িয়ে বোঝেন তো?
আর কয় আতাল কুড়িয়ে বুড়ো আছে, আতাল কুড়িয়ে বোঝেন তো?
আতাল চেনে না, গরু বান্ধে যে জায়গা তারে কি কয়?
আতাল চেনে না, গরু বান্ধে যে জায়গা তারে কি কয়?
আতাল।
আতাল।
গুয়াল তো ঘর, বাইরে একটা জায়গা বান্ধে না, কি কয়?
তো ঘর, বাইরে একটা জায়গা বান্ধে না, কি কয়?
খেসা। আমাকে এদিকে ওই খোলা জায়গায় যেন গরু বান্ধে, পাঁচ সাতটা গড়া দিয়ে খেসা দিয়ে, ওর কয় আতাল।
খেসা। আমাকে খোলা জায়গায় যেন গরু বান্ধে, পাঁচ সাতটা গড়া দিয়ে খেসা দিয়ে, ওর কয় আতাল।
তো ওই জায়গা যার যে গরুগুলো থাকে নড়াচড়া করার ক্ষমতা নাই, কাম কাজ করতে হয় না, ওরে আতাল কুড়িয়ে।
তো ওই জায়গা যার যে গরুগুলো থাকে নড়াচড়া করার ক্ষমতা নাই, কাম কাজ করতে হয় না, ওর কয় আতাল কুড়িয়ে।
সংসারে বুড়োগুলো আতাল কুড়িয়ে, কোনো কাম নাই কাজ নাই, সংসার থেকে রিটার্ন যাইয়ে ওই জায়গা বসে আতাল কুড়িয়ে বসে বসে হাসিনে খালেদা, ইরশাদ, জিয়া, তারপরে ইউনুস মিনুস যারা আছে সবাই বুদ্ধি দেয়।
সংসারে বুড়োগুলো আতাল কুড়িয়ে, কোনো কাম নাই কাজ নাই, সংসার থেকে রিটার্ন যাইয়ে ওই জায়গা বসে আতাল কুড়িয়ে বসে বসে হাসিনা, খালেদা, জিয়া, তারপরে ইউনুস যারা আছে সবাই বুদ্ধি দেয়।
ইউনুসের কোনো বুদ্ধি নেই, ওটা আয় দেওয়াল, তার বুদ্ধি নাই, তারে আল্লাহ বাংলাদেশের প্রধান উপদেষ্টা বানাইছে।
ইউনুসের কোনো বুদ্ধি নেই, আয় দেওয়াল, তার বুদ্ধি নাই, তারে আল্লাহ বাংলাদেশের প্রধান উপদেষ্টা বানাইছে, উনি বুদ্ধি ঠিলে এই জায়গা বসে তে মাথা বসে রয়েছে, গোষ্ঠী গোষ্ঠী লুঙ্গি ভাসাইতে খুলে যাচ্ছে, এক ল্যাংটা বাড়াই যাচ্ছে, তাও বোধ পায় না, বুদ্ধি ঠিলিয়ে।
উনি বুদ্ধি ঠিলে এই জায়গা বসে তে মাথা বসে রয়েছে, গোষ্ঠী গোষ্ঠী লুঙ্গি ভাসাইতে খুলি যাচ্ছে, এক পাইতে ল্যাংটা বাড়াই যাচ্ছে, তাও বোধ পায় না, বুদ্ধি ঠিলিয়ে। এ আছে না নাই কথা না?
আছে না নাই কথা কয় না?
এই জায়গা বসে বসে সময় নষ্ট করে না।
এই জায়গা বসে বসে সময় নষ্ট করে না।
তো আজান দিলি চাচা মসজিদে আজান দিচ্ছে চলেন, পেট খারাপ,
আজান দিলি চাচা মসজিদে আজান দিচ্ছে চলেন, পেট খারাপ,
গ্যাস হইছে।
গ্যাস হইছে।
এই গ্যাস এই জায়গাতে বসে মাইরিয়ে দেয় মাঝে মাঝে, দোকানদারও কেতলি মেতলি ফেলাইতে দৌড়ানো লাগে।
এই গ্যাস এই জায়গা মাইরিয়ে দেয় মাঝে মাঝে, দোকানদার কেতলি ফেলাইতে দৌড়ানো লাগে।
এই গ্যাসের গ্যাস আছে না এরকম কথা কন না কেন?
এই গ্যাসের গ্যাস আছে না এরকম? কথা কন না কেন?
আগে সিস্টেম ছিল আমাদের ছোটবেলায় সব জিনিসই প্রমোশন হয়েছে, সব জিনিসই প্রমোশন হয়েছে, আপডেট হয়, নতুন নতুন হয়, নতুন আসতেছে।
আগে সিস্টেম ছিল আমাদের ছোটবেলায় সব জিনিসই প্রমোশন হয়েছে, সব জিনিসই প্রমোশন হয়েছে, আপডেট হয়, নতুন নতুন হয়, নতুন আসতেছে।
কিন্তু সবচাইতে বেশি প্রমোশন পাইছে পায়খানায়।
কিন্তু সবচাইতে বেশি প্রমোশন পাইছে পায়খানায়।
আগে ছোটবেলায় কত আঁকতে গেছে, তারপরে কত ময়দানে গেছে, তারপরে কত বাগানে গেছে, এরপরে কত টাট্টিতে গেছে, এরপরে কয় ঝাড়া ভিত্তি গেছে, এরপরে একটু ভালো হয়েছে কয় পায়খানায় গেছে, তারপরে কতদিন পর কয় লেট্রিনি গেছে, লেট্রিনি গেছে, এরপরে লেট্রিনের পর টয়লেট, তারপরে হয়েছে বাথরুম গেছে না ফাঁকে একবার, বাথরুম, টয়লেটের পর বাথরুম, লেট্রিনের পর টয়লেট, টয়লেটের পর বাথরুম, এখন হয়েছে ওয়াশরুমে যে ফস করে মারি দেয়।
আগে ছোটবেলায় কত আঁকতে গেছে, তারপরে কত ময়দানে গেছে, তারপরে কত বাগানে গেছে, এরপরে কত টাট্টিতে গেছে, এরপরে কয় ঝাড়া ভিত্তি গেছে, এরপরে একটু ভালো হয়েছে কয় পায়খানায় গেছে, তারপরে কতদিন পর কয় লেট্রিনে গেছে, লেট্রিনে গেছে, এরপরে লেট্রিনের পর টয়লেট, তারপরে হইছে বাথরুম গেছে না ফাঁকে একবার, বাথরুম, টয়লেটের পর বাথরুম, লেট্রিনের পর টয়লেট, টয়লেটের পর বাথরুম, এখন হচ্ছে ওয়াশরুমে ফস করে মারি দেয়।
10 প্রমোশন পাইছে, আমি গুনিয়ে দেখছি সকালবেলা এসে কইছে 10টা প্রমোশন হইছে এক পায়খানা। আগে পায়খানা আসলে ঘরে বসে গল্প করে মুরব্বীরা, যদি কার বাথরুম আসে বলতো তোরা ভয় আমি একটু বাইরেতে আসি, বাথরুম সব বাইরে ছিল না। আর এখন উঠোনে বসে গল্প, আরে যদি কার পায়খানা কাছে আসে তাকে তোরা ভয় আমি একটু ঘরেতে আসি, পায়খানা সব ঘরে ঢুকে গেছে, এটা ঠিক না? ঠিক না? আগের মানুষের অবস্থা বাহ্যিক কেমন ছিল? মাঠে ঘাটে কাজ করে, দোকানপাটে ব্যবসা বাণিজ্য করতো, খেত খামারে কাজ করতো, সংসারে কাজ। আজান হইলে বলতো ভাই তোরা চল, নইলে তোরা থাক আমি একটু মসজিদে আসি। আর এখন মসজিদের পাশে চার দোকান, সকালে তে একটা পর্যন্ত ওখানে বসে বসে চা খা খাই হচ্ছে, ভাও গল্প হচ্ছে। আজান দেওয়ার সাথে সাথে কয় তোরা থাক আমি একটু বাড়িতে আসি। সব উল্টি গেছে, ঠিক না? আগে আজান দিলে কয় তোরা থাক আমি মসজিদের থেকে আসি, আর এখন আজান দিলে মসজিদে দাঁড়াতে চলে যায়, কয় তোরা থাক আমি বাড়িতে আসি। এই যে সবাই অপচয় করেন চার দোকানে বসে, জবাব দেওয়া লাগবে কি লাগবে না? ইব্রাহিম আলাইহিস সালামকে আমি এখান থেকে ওখানে উঠে বসি না যদি আমার জাগতিক কোনো বৈধ লাভ না থাকে অথবা আখিরাতের লাভ না থাকে। কাজেই এই যে হুজুর আপনি কইলেন যে একটু জায়গা ছাড়িয়ে দিয়ে সামনে আগই বসেন, তাহলে আগই বসলে আমার দুনিয়াবি কোনো লাভ অথবা আখিরাতের কোনো লাভ থাকলে জায়গা ছাড়িয়ে দেবো, আমি ছাড়বো না। এই কব বলি সে কুয়াইতে ঠেলতে ঠেলতে আইছি, চিনতে কত ওয়াজ হয়ে গেছে ফাঁকে। এই জায়গার কথা মনে আছে নাকি? ফাফসাহু ওয়াইজা কিলা লাকুম তাফাসসাহু ফিল মাজালিস, যদি বলা হয় জায়গা ছেড়ে দিয়ে একটু আসো, বলবো আমার তো এই জায়গা ছেড়ে দিয়ে ভালো জায়গা ছেড়ে দিয়ে সামনে গেলে আমার কি লাভ বলেন? আমি এই জায়গাতে ওই জায়গা সরিয়ে বসবো না যদি লাভ না পাই। আল্লাহ পাক বলে দিয়েছেন, বলে দেন। এ যত আপনার রাত বানায় বলা লাগতেছে, আমার বাপের বাড়িতে 2 বিঘা জমিও দেওয়া লাগতেছে না, এই ব্যবস্থা আমার কাছে আছে। কি কয়? ওয়াইজা কিলা লাকুম তাফাসসাহু ফিল মাজালিস ফাফসাহু ইয়াফসাহিল্লাহু লাকুম। আল্লাহ পাক আপনাকে দুনিয়ায় প্রশস্ততা দান করবে আর জান্নাতের ভিতরে কমপক্ষে সমপরিমাণ জায়গা দিয়ে দেবে। তাহলে এই জায়গাতে ওই জায়গায় সরিয়ে বসাতে লাভ আছে না নাই? একটু আগে বসতে গেলে জায়গা বিশেষ বসা যাবে কি যাবে না? ওই জাকিল লাকুম তাফাসসাহু ফিল মাজালিস ইয়াফসাহিল্লাহু লাকুম, আল্লাহ পাক জান্নাতের মধ্যে জায়গা দেবে। আপনাদের নোয়াপাড়ার জায়গার দাম বেশি না বেহেশতের জায়গার দাম বেশি? শতকে 100 টাকা বেশি হবে না? নোয়াপাড়ার জমির চেয়ে জান্নাতের জমির দাম এক শতকে 100 টাকা বেশি তো হবেই। সারা দুনিয়াকে 1 লক্ষ বার বিক্রি করলো, জান্নাতি মানুষের হাতে যে ছড়ি থাকবে ওই লাঠিটারে এইভাবে খাড়া, ছড়ি কয় না ছড়ি, এই হাড়ের লাঠি, এই হাড়ের লাঠি খুব শানদার মতির লাঠি থাকবে, ওইটাকে খাড়াভাবে জমিনের উপরে রাখবে, জান্নাতের জমিনের উপরে। তো ওই লাঠির নিচে যতটুক জায়গা হয় দুনিয়া ও দুনিয়ার মধ্যে যা কিছু আছে তার চাইতে অটুক জায়গার দাম বেশি। কাজেই যদি একটু সরিয়ে বসার কারণে একটুক জায়গা আমার বেহেশতের মধ্যে দেয়, আমার জায়গা তার অরিপদও বসবাস করবে না। যে আমার জায়গা যেখানে আমি থাকবো সেই জায়গা, আল্লাহ আমার নামে বেহেশতের মধ্যে জমি দলিল হয়েছে, আমি ওই জায়গা থাকবো, দোজখে থাকতে পারবো না। আল্লাহর সাথে একটা ঝগড়া হওয়া দায় নেওয়া যেতে পারে মোটামুটি এ নিয়ে। কাজেই এখানে সরিয়ে নড়ে বসার মধ্যে লাভ আছে। কন্যা সুবহানাল্লাহ। সময় কম কামাই বেশি, অল্পক্ষণের ভিতরে একটু জায়গা মতো চলে যাই। কোরআন শরীফ কত? কোরআন শরীফ কয় পারা? জোর হলো না? সবাই বলছেন, জানেন তো? সূরা কয়টা?
114টা।
114।
আয়াত দুই প্রকারে গণনা আছে।
আয়াত দুই প্রকারে গণনা আছে।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর গণনা মতে 6666, সিদ্দিকা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা গণনা করেছেন সেই হিসেবে 2636, 2600, 2236, 2236।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর গণনা মতে 6666, সিদ্দিকা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা গণনা করেছেন সেই হিসেবে 2636, 2236, 2236।
বলবেন যে হুজুররা মশালার মধ্যে ঢুকলিয়েই মতানৈক্য শুরু হয়ে যায়।
বলবেন যে হুজুররা মশালার মধ্যে ঢুকলিয়েই মতানৈক্য শুরু হয়ে যায়।
কুরআন শরীফের আয়াত তাও গুনতি যে দুই হুজুর দুই দিক চলে গেছে।
কুরআন শরীফের আয়াত তাও গুনতি যে দুই হুজুর দুই দিক চলে গেছে।
আল্লাহু আকবার। আরে ভাই, ভালো জিনিসের ক্যারেট বন্টন হয়।
আল্লাহু আকবার। আরে ভাই, ভালো জিনিসের ক্যারেট বন্টন হয়।
আমাদের দেশে স্বর্ণকারের দোকানে যান না স্বর্ণ কিনতে, স্বর্ণের ভিতরে 28 carat, 26 carat, 24 carat, 22 carat, 20 carat, 18 carat আছে না?
আমাদের দেশে স্বর্ণকারের দোকানে যান না স্বর্ণ কিনতে, স্বর্ণের ভিতরে 28 carat, 26 carat, 24 carat, 22 carat, 20 carat, 18 ক্যারেট আছে না?
বাঙ্গাড়ি লোহার কয় ক্যারেট আছে?
বাঙালি লোহার কয় ক্যারেট আছে?
বাঙ্গাড়ি লোহা কি 22 ক্যারেটের?
বাঙালি লোহা কি 22 ক্যারেটের?
ওই যে বাঙ্গাড়ি লোহা কেনে না, ওই যে বাঙালি যারা কেনে তারা কি লোহা বাঙ্গাড়ি বাঙ্গা টিন পুরন টিন এগুলো কি ক্যারেট মেপে কেনে?
ওই যে বাঙালি লোহা কেনে না, ওই বাঙালি যারা কেনে তারা কি লোহা বাঙালি বাঙ্গা টিন পুরন টিন এগুলো কি ক্যারেট মেপে কেনে?
ও 16 টাকা কেজি, ওর সাথে 5 কেজি মাটিও চলে যায়, ঠিক না?
ও 16 টাকা কেজি, ওর সাথে 5 কেজি মাটিও চলে যায়, ঠিক না?
শরিয়ত স্বর্ণের চাইতে দামি, তাই তার ভিতরে ক্যারেট থাকতে পারে, কোনোটা 28 ক্যারেট, কোনোটা 26 ক্যারেট, কোনোটা 24 ক্যারেট, মতানৈক্যের মধ্যে থাকতেই পারে।
শরিয়ত স্বর্ণের চাইতে দামি, তাই তার ভিতরে ক্যারেট থাকতে পারে, কোনোটা 28 ক্যারেট, কোনোটা 26 ক্যারেট, কোনোটা 24 ক্যারেট, মতানৈক্যের মধ্যে থাকতেই পারে।
আর আল্লাহ পাক নিজে তো কোরআন শরীফ নাজিল করে দিয়ে বাংলার জমিনে বা সৌদি আরবের কোন চেয়ারে কোন স্টেজে বসে তো আল্লাহ আয়াত গুনিয়ে দিয়ে যাইলেই, আর আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মতরে এই সরাসরি কোরআন শরীফ পড়ায় দিয়ে যাইলেই, যার উপরে নাজিল করছেন তেনার থাকার উপস্থিতিতে কোনো মতানৈক্য ছিল না।
আর আল্লাহ পাক নিজে তো কোরআন শরীফ নাযিল করে দিয়ে বাংলার জমিনে বা সৌদি আরবের কোন চেয়ারে কোন স্টেজে বসে তো আল্লাহ আয়াত গুনিয়ে দিয়ে যাইলেই, আর আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মতরে এই সরাসরি কোরআন শরীফ পড়ায় দিয়ে যাইলেই, যার উপরে নাজিল করছেন তেনার থাকার উপস্থিতিতে কোনো মতানৈক্য ছিল না।
উনি চলে যাওয়ার পরে এরপরে বাস্তব ভিতরে ঢুকে দেখে যে এক একজন এক এক মত হয়ে গেছে।
উনি চলে যাওয়ার পরে এরপরে বাস্তব ভিতরে ঢুকে দেখে যে এক একজন এক এক মত হয়ে গেছে।
তার হওয়াটা একেবারেই স্বাভাবিক।
হওয়াটা একেবারেই স্বাভাবিক।
অনেকে মতানৈক্য করে, অনেকে আমাদের পর খেয়াল করেন, মনে রাখেন, কথা মনে রাখেন, অনেকে অভিযোগ করে, কয় যে হুজুররা হুজুরি হুজুরি মিল নাই, এক কোরআন, এক আল্লাহ, এক রসুল।
অনেকে মতানৈক্য করে, অনেকে আমাদের পর খেয়াল করেন, মনে রাখেন, কথা মনে রাখেন, অনেকে অভিযোগ করে, কয় যে হুজুররা হুজুরি হুজুরি মিল নাই, এক কোরআন, এক আল্লাহ, এক রসুল।
কথা কোন ঠিক না?
কথা কোন ঠিক না?
আমাদের রসুল কয়জন?
আমাদের রসুল কয়জন?